মাইক্রো enterprise হলে গিয়ে সংজ্ঞায়িত করার ক্ষেত্রে দুইটা ভেরিয়েবল। এক নম্বর হলে গিয়ে ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেটের মধ্যে excluding land and building, land and building বাদ দিয়ে আপনার যে ফিক্সড অ্যাসেটটা সেটার কথা বলতেছে। ওকে, এটা গেল এক নম্বর জিনিস। দুই নম্বর জিনিস হলে গিয়ে যে আমরা মূলধন বুঝি, তো মূলধনটা কি জিনিস? পুঁজি। পুঁজি হলে গিয়ে যে এটা ক্যাপিটালটা, মানে একটা নির্দিষ্ট টাইমে, ধরেন আজকে একটা দোকানের বিনিয়োগ কত, আমি কিভাবে জানবো মূলধন কত? এটা হলে গিয়ে যে ওই পার্টিকুলার টাইমে ওই দোকানে কত টাকা বিনিয়োগ করা আছে, ঠিক আছে? যেরকম তাহলে আমি কি দোকানে যেরকম যে তার যে স্টক আছে সেই স্টকটা আমি, যেমন মুদির দোকান যদি হয়ে থাকে তাহলে মুদি কত টাকার মুদি মালামাল আছে, তাই না? সাথে হলে গিয়ে যে দোকানের প্লেস যদি হয়ে থাকে সেই প্লেসের মানে নিজের যদি হয়ে থাকে সেই নিজের দোকানের জায়গার দাম কত দিয়ে আমি কিনছি, ওইটা যোগ হবে না? ওকে, তাহলে হলে গিয়ে যে মূলধন এক জিনিস, ফিক্সড অ্যাসেট আমরা জানলাম। আর আরেকটা জিনিস জানবো, সেটা হলে গিয়ে যে ব্যবসার ধরন হিসেবে, মানে কি টাইপের ব্যবসা করে, এই ধরন হিসেবে পুরো ব্যবসাকে, মানে এই যত ধরনের ব্যবসা আছে পৃথিবীকে পৃথিবীতে সব ব্যবসা তিন ভাগে ভাগ করা হয়। একটা হলে গিয়ে যে ম্যানুফ্যাকচারিং সেক্টর, ম্যানুফ্যাকচারিং মানে হলে উৎপাদনমুখী। আমরা কোন সেক্টরে আছি? সেবা। সেবা মানে সেক্টরটা আসলে সেবা বলতে কি বুঝাইতেছে? হসপিটাল অথবা ই সার্ভিস যেটা উৎপাদন করে, মানে ব্যাপারটা হলে গিয়ে যে আপনার যে একটা প্রোডাক্ট উৎপাদন করা হইতেছে কিন্তু যেটাকে আমি চোখে দেখতে পাই না। আর ক্রয় বিক্রয় কোনটা, তাই না? ইধার কামাল উধার, আমি এখান থেকে নিয়ে এসে আরেক জায়গায় বিক্রি করে দিতেছি। এই মাইক্রো enterprise জিনিসটা কি, এটা আমাদের একটু সাধারণ জ্ঞানের জন্য, জেনারেল নলেজ। ব্যাপারটা হলে কি এটা আমার জানতে হবে যেহেতু কাজ করতেছে এখানে। তো মাইক্রো enterprise বলতে কি তাহলে বুঝাইতেছে যে সেই সকল প্রতিষ্ঠানগুলা যাদের ফিক্সড অ্যাসেট, এই যে আমার যে ফিক্সড অ্যাসেট দশ লাখ টাকা থেকে পঁচাত্তর লাখ টাকার মধ্যে, আর নাম্বার অফ এমপ্লয়িজ মানে আমার কর্মচারী হলে গিয়ে যে ষোলো থেকে তিরিশ অথবা তার কম। যেরকম আমি বলছি আমি জরুরি ভাই, আমরা সাথে ফারুক ভাই আছে, দীপকদা আছে, ওইখানে আরো কয়েকজন আছে, ধরেন সাত আটজন, তার মানে আমি কিন্তু অলরেডি এই লাইনে পড়তেছি, তাই না? ওকে, কিন্তু আমারটা কি ম্যানুফ্যাকচারিং সার্ভিস না? তো দেখেন ওইখানে কিন্তু নিচে ব্র্যাকেটে লেখা আছে, আমি যে সংজ্ঞাটা বললাম সেটা হলো ম্যানুফ্যাকচারিং এর, উৎপাদনমুখী ব্যবসার। উৎপাদনমুখী ব্যবসার ক্ষেত্রে দশ থেকে পঁচাত্তর লাখ টাকা হইতে হবে ফিক্সড অ্যাসেট, আর সার্ভিস সেক্টর এবং অন্যান্য ক্ষেত্রে লেস দেন দশ লাখ, দশ লাখের নিচে, ঠিক আছে? আমাদের আর ম্যাক্সিমাম হবে পনেরো জন। দেখেন এরপর আছে কটেজ। কটেজ বলতে বুঝাচ্ছে লেস দেন দশ লাখ। কটেজ আর ওইটা কিন্তু প্রায় সেমই, কিন্তু কটেজের সাথে মেইন পার্থক্যটা হলে গেছে প্রোডাক্টগুলো একটু হ্যান্ডিক্রাফটস, তারপর এই টাইপের যে প্রোডাক্টসগুলো করে ওই বেশি ই বা মানে মেশিনারিজ লাগে না, হাতেই করে যেগুলো, ওইগুলোকেই বলা হইতেছে কটেজ ইন্ডাস্ট্রি। ওইটা কিন্তু অলমোস্ট সেম। এরপরে দেখেন স্মল আসছে। স্মল কি পঁচাত্তর লাখ টাকা থেকে পনেরো কোটি টাকা পর্যন্ত স্মল বিজনেস। মিডিয়াম হয়ে গেছে আরেকটু বেশি, যে পনেরো কোটি থেকে পঞ্চাশ কোটি, সার্ভিসের ক্ষেত্রে দুই কোটি থেকে তিরিশ কোটি। আর আবার লার্জ একটা দেয়নি, কারণ লার্জ একটা আমাদের না জানলেও মনে হবে, কারণ এটার উপরেরটা হলে লার্জ। আচ্ছা, এখানে একটা জিনিস, একটা কোশ্চেন থাকতে পারে আপনাদের, যে এটা ম্যানুফ্যাকচারিং আর সার্ভিসের মধ্যে এরকম পার্থক্য কেন?
তাই না? একটা বলতেছে পঁচাত্তর লাখ টাকা, একটা বলছে দশ লাখ টাকা। আচ্ছা, আমি এটা জাস্ট নর্মাল আমাদের যে এক্সাম্পলটা, ধরেন আমার এই training সেন্টার, আপনাদের training করে আমি তিন লাখ টাকা পাবো পাঁচ দিনে। ধরেন আমি পাঁচ দিনে যদি তিন লাখ টাকা পাই, তার মানে হলে পাঁচ ছয় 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 ছয়টা training করাইতে আমার ক্যাপাসিটি আছে না? আমি যদি ছয়টা করাইতে পারি, তিন ছয় আঠারো লাখ টাকা কিন্তু আমি ইনকাম করতেছি। এখন চিন্তা করেন, একটা জুতার দোকান যদি আপনি দিতে চান ছোটোখাটো, সেই জুতার দোকানে যে মেশিনারিজ লাগবে, ই লাগবে, আমার এই পরিমাণ ইনকাম করতে ওর কি বেশি খরচ হবে না? That's why এই পার্থক্যটা, যেখানে আপনার এরকম সার্ভিস সেক্টরে, এখানে আপনার একটু মাথায় রেখেন, সার্ভিস সেক্টরে আমার কিন্তু বিনিয়োগ কম লাগে, পুঁজি কম লাগে। যারা ম্যানুফ্যাকচারিং সেক্টরে যেতে যায় তাদের পুঁজি কিন্তু বেশি লাগে। সো that's why এই পার্থক্যটা, যে ওরা বলছে দশ থেকে পঁচাত্তর লাখ, আর এখানে হলে গেছে ম্যাক্সিমাম হলে গেছে দশ লাখ। ঠিক আছে, ক্লিয়ার? এখন আজকের মতো শেষ করি না? আর কোনো ধরনের প্রবলেম হলে আমাদের সাথে একটু প্লিজ যোগাযোগ করেন, ঠিক আছে? Thank you ভাই, আসি।